জনাব মুজিবুর রহমান মঞ্জুর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং পরবর্তীতে জামায়াত ইসলামের গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি পালন করেন। মূলত তিনি জামায়াত ইসলামের প্রতিষ্ঠিত যে মিডিয়া কর্পোরেশন বা মিডিয়া হাউস, সেই দিগন্ত টেলিভিশনের তিনি দায়িত্বে ছিলেন এবং তিনি সেখানে চাকরিরত ছিলেন। হয়তো টুকটাক তার শেয়ারও থাকতে পারে, কিন্তু সেটার চেয়ে বড় পরিচয় ছিল তিনি সাংগঠনিক কাজের অংশ হিসাবেই দিগন্ত টেলিভিশন পরিচালনা করতেন। জামায়াত ইসলামের যে এক দুঃসময়, অর্থাৎ 2006 সালের 28শে অক্টোবর থেকে শুরু করে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত যে একটা দীর্ঘ সময়কাল, সেই দীর্ঘ সময়কালটাকে বলা হয় জামায়াত ইসলামের রাজনীতিতে সবচেয়ে বেশি নির্যাতনের, সবচেয়ে বেশি দুঃসময়ের একটি সময়। সেই গল্পের এরা সবাই অংশীদার ছিলেন। সেই গল্পের ভাগিদার যেমন মঞ্জুর সাহেবরা ছিলেন, তেমন জামাতের শীর্ষ নেতৃবৃন্দ তো ফাঁসির কাষ্ঠে ঝুলে তাদের সর্বোচ্চ ত্যাগের দৃষ্টান্ত স্থাপন করেছেন। তাদের সুযোগ ছিল যে সংগঠন থেকে বের হয়ে গিয়ে অনেককেই প্রলোভন দেখিয়েছিল তাদের এই চরম শাস্তির মুখোমুখি হয়তো হতে হবে না, সেই অফারও তাদেরকে করা হয়েছিল, কিন্তু তারা সেই পথে হাঁটেননি। তারা হাসি মুখেই অনেকটা আল্লাহর উপরে ভরসা করেই ফাঁসির কাষ্ঠে চলে গেছেন। বাদবাকি যারা আছেন তারা তাদের মধ্যে অনেকে নিষ্ক্রিয় হয়ে গিয়েছেন, জামাতের একটা বিশাল অংশ, আর এবং অনেকে নির্যাতন, জেল জুলুম, অত্যাচারের শিকার হয়েছেন। 2013 সালের 5ই মে শাপলা চত্বরের যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল, হেফাজত ইসলামের সেই আন্দোলনকে লাইভ টেলিকাস্ট করার অপরাধেই দিগন্ত টেলিভিশন বন্ধ করা হয়েছিল। সেই দিগন্ত টেলিভিশনে চাকরিরত, অর্থাৎ জামায়াতের যে মিডিয়া হাউসের দেখাশোনার দায়িত্ব মুজিবুর রহমান মঞ্জুর ছিল, তখন তিনি অনেকটা কর্মহীন হয়ে পড়েন। জামায়াত ইসলামী কর্তৃক যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা, সেই বিরোধিতার জায়গাটাকে পুঁজি করে বাংলাদেশে জামায়াত ইসলামের রাজনীতি অনেকটা কোণঠাসা হয়ে পড়ে। সেই কোণঠাসার জায়গাটা নিতে না পারে মুজিবুর রহমান মঞ্জু জামায়াত ইসলামকে সংস্কার করার একটা প্রক্রিয়া হাতে নিয়েছিলেন। অথবা তার সেই প্রক্রিয়াটা ডিউ প্রসেসে হয়েছিল কিনা সেটা নিয়েও একটা প্রশ্ন রয়েছে। এর আগে জনাব কামারুজ্জামান সাহেব তিনি জেল থেকে একটা চিঠি লিখেছিলেন জামাতকে কিভাবে সংস্কার করা যায়, কিভাবে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদেরকে এখনই দল থেকে মাইনাস করে পরবর্তীতে যারা ক্লিন ইমেজের, অর্থাৎ 1971 সালের সাথে যাদের সম্পৃক্ততা নেই তাদের হাতে নেতৃত্ব তুলে দেওয়ার জন্য আহ্বান জানিয়েছিলেন। তারপর পরবর্তীতে তার কি হয়েছিল সেই ব্যাপারে আর আমাদের জানার সুযোগ নেই। এই ধারাবাহিকতা ব্যারিস্টার আব্দুর রাজ্জাক তিনিও দলের সাথে ভিন্নমত পোষণ করে এবং 2019 সালে তিনি দল থেকে পদত্যাগ করেন। কিন্তু মুজিবুর রহমান মঞ্জুর যেটা করেছেন যে তিনি জামায়াত ইসলাম, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব যেটা করেছেন, তিনি প্রথম দিকে জামায়াতের কি কারণে তিনি পদত্যাগ করেছেন সেটা তিনি ব্যাখ্যা করেছেন এবং তারপর থেকে তিনি জামায়াতের ব্যাপারে আর কোনো স্টেটমেন্ট দেননি, ওইভাবে তিনি আর কথা বলেননি। কিন্তু মুজিবুর রহমান মঞ্জু এখানে ধৃষ্টতা দেখিয়েছেন, ধৃষ্টতা দেখাচ্ছেন যে এক সময় যাদের কারণে তিনি আজকে এই পর্যন্ত উঠে এসেছেন, যেই প্ল্যাটফর্ম ব্যবহার করে তিনি আজকে মুজিবুর রহমান মঞ্জু হয়েছেন, একটা দলের চেয়ারম্যান হয়েছেন, সেই দলের ভিতর থেকে উঠে এসে সেই দলের প্ল্যাটফর্ম ব্যবহার করে, সেই দলের নেতাকর্মীদেরকে ব্যবহার করে তিনি সেই দলটি ভাঙারই একটি কার্যক্রম হাতে নিয়েছেন। এবং দেখা গেল 5ই আগস্টের আগে এবি পার্টির যত নেতাকর্মী ছিল তার 99%ই জামায়াত ইসলামের অথবা ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী ছিল, যারা মঞ্জুর মতে হতাশ হয়ে এবি পার্টিতে যোগ দিয়েছিল। কিন্তু 5ই আগস্টের পরে দৃশ্যপটে জামাত আবার রাজনীতির ফ্রন্ট লাইনে। এখন জামায়াতের যেই হারানো সম্পদগুলো ছিল, যেমন Diganta television, Islamic bank, Ibn Sina, আরও অন্যান্য যেই ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলাও এখন তাদের হাতে চলে আসা শুরু করল। এখন আর নেতাকর্মীদের মধ্যে ততটা হতাশাও কাজ করে না, অনেকটা নির্বিঘ্নে তারা কাজ করে যাচ্ছেন এবং দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, সবকিছুই ঠিক হয়ে গেছে। এখন আর এবি পার্টির রাজনীতি ওইভাবে চলছে না। এই হতাশা থেকেই মুজিবুর রহমান মঞ্জু জামায়াত ইসলামকে নিয়ে তিনি সমালোচনার নামে ধৃষ্টতা দেখিয়ে চলেছেন। আসলে তার যে এরদোগান হওয়ার খায়েশ, সেই খায়েশ কখনোই পূরণ হবে বলে মনে হয় না। কারণ তিনি দল ত্যাগ করতেই পারেন, তার কাছে আদর্শ ভালো নাও লাগতে পারেন, কিন্তু তিনি সেখান থেকে চলে এসে তাদের সেই রাজনীতি 30 বছর পর্যন্ত তিনি করলেন, জীবনের একটা বিরাট অংশ তিনি সেখানে ব্যয় করলেন। হঠাৎ করে তার উপলব্ধি হলো, তিনি যে অভিযোগগুলো করছেন সেই অভিযোগগুলো তো সেই ৭১ সাল থেকেই ছিল, তাহলে কেন তিনি এখানে এতটা সময় ব্যয় করলেন? তিনি নিশ্চয়ই সেখানকার মধু খেয়েছেন। এখন তিনি যখন দেখলেন যে আর সম্ভাবনা নাই, তখন তিনি অন্য জায়গায় চলে আসছেন। এখন আবার তার বিরোধিতা লিপ্ত হয়ে রয়েছেন। তিনি তার রাজনীতি করুক, তিনি তার দল গোছাক, তিনি বাংলাদেশের ইস্যু নিয়ে কথা বলুক, জামাত ইসলাম তো তাকে ডিস্টার্ব করে না, জামাত ইসলাম তো তাকে আক্রমণ করে না, আগ বেরিয়ে তার সাথে কথা বলে না, তাহলে কেন তিনি জামায়াত ইসলামের সাথে এইভাবে এই ধরনের একটা নোংরার রাজনৈতিক খেলায় মেতে উঠলেন?